এই পৃথিবীতে আমরা তিনটা প্রাণী দেখি, এরা কিন্তু দিনের আলোতে বের হয় না কোনো দিন, রাতের আধারে বের হয়। এই যে রাত এখন অন্ধকার হয়ে গেছে, যত বেশি অন্ধকার হবে দেখবেন তত বেশি ওরা রাতের বেলা বের হবে। পেঁচা, বাদুর আর চামচিকা, নাকি এলাকায় নেই? এই তিনটা জিনিস রাতে বের হয়, বের হয়ে স্থির থাকে, মানুষের কলা নষ্ট করে, ফসল নষ্ট করে, পানির বরজ নষ্ট করে। কি কথা বলছেন এখানে? দিনের আলো, সূর্যের আলো তাদের ভালো লাগে না, রাতের আধার তাদের ভালো লাগে। এই জন্য নামও দেখেন ডিজিটাল নাম, পেঁচা, বাদুর, চামচিকা। আমার মনে হচ্ছে ওর চেহারা ওইরকমই। কি কথা বলেন? যাদের নাম বললাম কি একবার দেখলে আর একবার দেখতে মন চাবে? কি বুঝলেন এখান থেকে? দিনের আলো, সূর্যের আলো এদের ভালো লাগে না, রাতের আধার বেছে নিয়েছে ভালো লাগে এদের। এই কারণে এদের নাম ওইরকম। এই পৃথিবীতে যারা কোরআনের আলো, দিনের আলো, ইসলামের আলো যাদের সহ্য হয় না, ভালো লাগে না, এরাই কিন্তু অন্ধকারের পথগুলো, বিশেষ করে জুলুমের, কুফরির, শিরিকির, বেদাতের অন্ধকারের পথ বেছে নেয়। বেছে নিয়েই তো স্থির থাকে না। এই পথগুলো বিভিন্ন কায়দায় মানুষকে ক্ষতি করে, শিরিক দিয়ে মানুষের ইমানগুলো ধ্বংস করে দেয়, বেদাতগুলো দিয়ে আমার আল্লাহর রোষানলে মানুষকে ফেলিয়ে দেয়, কুফরি দিয়ে মানুষের ইমানটা নষ্ট করে ফেলে। সব চাইতে বড় বিষয় জুলুম। এই জুলুম করলে মানুষ আর হামজার টার্গেট থাকে না। জুলুম করলে সরাসরি মানুষ আল্লাহর মামলার আসামি হয়ে যায়। এটা আমি বানালাম কোথায়? সূরা শুরা পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে। এই সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন কান খাড়া করে শোনেন। হ্যাঁ, আমি জানি আপনার কাছে এটা পৌঁছাবে। অকল ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আমি একটা দুইটা না, আমার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমি আয়াতের সাথে প্রায় বিয়াল্লিশটার উপরে তাফসির মিলিয়েছিলাম। বিয়াল্লিশটা মুফাসসির সব আয়াতের ব্যাপারে এক কথাই লিখেছেন। আল্লাহ পাক বলেন, আমি নিজে অভিযোগ দেব, মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে, দুনিয়াতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে। শব্দের দিকে খেয়াল করেন তো, আপনি আলেম না? ইয়াজলিমুনান নাস দিয়েছেন আল্লাহ, ইয়াজলিমুনাল মুসলিমুনা দেয়নি।
এরপরে শব্দ হচ্ছে ইয়াজলিমুন শব্দ দিলেন কেন আল্লাহ? এটা তো মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। তার মানে বর্তমানে যারা আজ মানুষের উপরে জুলুম করছে, ভবিষ্যতেও যারা করবে। এই যে আমাদের পেছনে ইন্ডিয়া, এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকায় দুইটা জাতি। এখন আপনি ইন্টারনেট ঘাটেন, গুগলে সার্চ দেন, দেখবেন দুইটা জাতির নাম আসবে, একটা ইহুদি আর একটা মুশরিক। আজ ফিলিস্তিন যারা দখল করে নিচ্ছে এরা ইহুদি, এরা পৃথিবীর নিকৃষ্ট এক নম্বরে। দুই নম্বরে আছে আমাদের পাশের এই প্রতিবেশী, সবাই না, যারা উগ্রপন্থী, যারা ওই মোদির মুরিদ, এরা হচ্ছে আসল জঙ্গি। আল্লাহর ঘর মসজিদগুলো সব আজ ভেঙে দিচ্ছে, ভোয়া ধোয়া তুলে। কি ধোয়া? ভোয়া ধোয়া তুলেছে তারা। বলে পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল, এই জন্য আমরা ভেঙে দিয়ে মন্দির বানাবো। আরে শয়তান, পৃথিবীতে আর জায়গা পাও না, যত মন্দির তোমার সব মসজিদের নিচে পাওয়া যায়। বিশ্বের মানুষেরা আজ দেখে মাটির নিচে কেউ তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়। আরে শয়তানরা মাটির নিচে শুধু পায় মন্দির, তাও যেখানে সেখানে না, শুধু মসজিদের নিচে পায়। এক কথা বলে না কেন? এই দৌলতপুর থানা হিন্দু নেই বলেন? আমরা আজ পর্যন্ত কোনোদিন আওয়াজ তুলেছি যে এই দেশে যত মন্দির আছে এক হাজার বছর আগে এখানে আমাদের মসজিদ ছিল, আমরা ভেঙে দেব? তুলেছি? অথচ অলরেডি গতকালকে ওরা অলরেডি দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। পৃথিবীর নিকৃষ্ট জাতিতে এখন ইহুদিদের উপরে চলে যাচ্ছে এরা। মুসলমানদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষ যারা, তারা ওয়াকফ করেছিল মসজিদ, মাদ্রাসা, খানকা, গোরস্থান, ঈদগাহ, এগুলো সব আজ ওয়াকফ আইনটা বাতিল করে দিয়ে অবৈধ আইন তৈরি করে মুসলমানদের এগুলো সব তারা দখল করে নিচ্ছে। একটা হাদিস পড়ছিলাম আজকে।